আসসালামু আলাইকুম। আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টায় এই যে আমরা যে মাথায় Sunsilk shampoo ব্যবহার করি বা আরও অন্য অন্য যে শ্যাম্পু ব্যবহার করি, এই শ্যাম্পুগুলা কি আসলে ভুট্টার জমিতে দিলে কি ভুট্টার গাছ কালো হয়, বা এইটা যদি আমরা ভুট্টায় বা ধানে বা কোনো কিছুতে কোনো ফসলে যদি আমরা এটা ব্যবহার করি তাহলে কি আমাদের কোনো উপকার হয় কিনা, বা অনেকেই এইটা ব্যবহার করতেছেন। আমাদের অঞ্চলেও এটা মোটামুটিভাবে অনেকেই ব্যবহার করতেছে। তবে যে জিনিসটা আমি বুঝতে পারলাম, অনেকেই যেটা আর কি আমাকে যেটা তথ্য দিচ্ছে সেটা বলতেছে এই শ্যাম্পু নাকি ব্যবহার করলে ভুট্টার গাছ খুব কালো হয় এবং কুমলা হয় এবং চিকচিক করে। এইটা আমি নিজে এখনো পরীক্ষিত না, তবে প্রায় আর কি আমি যাদের আর কি সালফার বা পিজিআর বা মানে যে কোনো ভিটামিনই প্রয়োগ করতে বলি না কেন, কিন্তু এইটা অ্যাড করে দেয়। এখন এইটা কেউ আলাদাভাবে স্প্রে করে রেজাল্ট পেয়েছে কিনা বা আপনারা পেয়েছেন কিনা আমি এখনও জানি না। মূলত এই কারণেই ভিডিও করা। আপনারা যদি এই শুধু শ্যাম্পু স্প্রে করে, মানে শুধু শ্যাম্পু স্প্রে করে ভুট্টার গাছ কালো করেছেন বা অন্য ফসল কালো করেছেন এমন যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন ট্রাই করতে পারেন শুধু শ্যাম্পু দিয়ে। আপনার মনে হচ্ছে যে, তবে পরিমাণটা এইটা হচ্ছে আপনার এক প্যাকেট আমাদের অঞ্চলে মানে যেটা তিন টাকা দাম নেয় আর কি, হ্যাঁ, এই তিন টাকার একটা শ্যাম্পু দিয়ে প্রায় পনেরো শতাংশ জমিতে আমাদের এখানে প্রয়োগ করে। এখন আপনারা যখন ভুট্টা স্প্রে করেন সেক্ষেত্রে ট্রাই করতে পারেন, আমি বলতেছি না এটা ট্রাই করেন, তবে মোটামুটিভাবে অনেকেই এটা পজিটিভ বলতেছে যে এটা স্প্রে করলে নাকি ভুট্টার গাছ কালো হয়। এখন আমি যেহেতু নিজে করিনি এই কারণে আপনাদের আমি বলতেছি না, আবার নাও করতেছি না। আপনারা যদি চান যে এইটা প্রয়োগ করতে, করে আপনারা যদি রেজাল্ট দেন তাহলে ভালো কথা। আর আমি আজকে অবশ্য মানে ট্রাই করব আপনাদের সাথে, একসাথেই যেহেতু ট্রাই করবো একসাথেই রেজাল্ট পাবো আমরা। যদি আপনারা করে করে থাকেন তাহলে তো অবশ্যই জানাবেন, আর যদি করে না থাকেন আমি আপনাদের মানে একদম সরাসরিভাবে প্রয়োগ করে শুধু এককভাবে একটা শ্যাম্পু স্প্রে করে আমি আপনাদের জানাবো যে এটার কাজ কেমন করে। তবে হতে পারে যেহেতু আমাদের চুল কালো হয় বা চিকচিক করে সেক্ষেত্রে এটা কাজ করলে করতে পারে।